তো আমরা এখন লালাবাজার আছি, দেখতে পাররা আপনারা। তো লালা যেটা গুয়াহাটিগামী সাইরং যেটা ট্রেন, তে ট্রেনের ভিতরে আপনারারে দেখাইমু কীরকম ভিতরে সিট আছে। নন এসি হইলেও কিন্তু বাম্পার। এখানে সুইচগুলা পুরা নতুন ট্রেন দিছে, দেখতে পাররা। গুয়াহাটি থেকে সাইরংগামী ট্রেন আজকে ফার্স্ট টাইম স্টার্ট হইলো। আমরা লালাবাজারে স্টপেজ দিছে। এই দেখেন ভিতরের কামরাগুলো আপনারা দেখেন, এই দেখেন।
দেখতে পারি আর গুয়াহাটি হোক আর যেখানে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
এখন না, আইব।
তো নমস্কার রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিনের আমাদের অপেক্ষা আজকে সমাধান হলো, মানে গুয়াহাটি সাইরংগামী ট্রেন আমাদের লালাবাজারে স্টপেজ দিল। তো আজকে ফার্স্ট ট্রেনটা মানে সাইরং থেকে গুয়াহাটি, মানে গুয়াহাটি থেকে সাইরং যাচ্ছে, তা কালকে ওইটা থেকে আবার রিটার্ন হবে। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখবা। ট্রেনটা খুব বাম্পার, মানে আমরা কি সৌভাগ্য, কি মনে করার, মানে কি কইতাম আপনারা। এই দেখেন গুয়াহাটিগামী ট্রেন, এখানে ভিতরের কামরা দেখতে পাররা আপনারা, কি বড়িয়া কামরা। আমি একটু উঠিয়ে দেখাইলে। কেমন লাগেন দাদা?
ভালো লাগে।
আচ্ছা, তো আপনারা ভিডিওটা একটু লাস্ট অবধি দেখবা, দেখতে পাররা আপনারা কামরা কীরকম সাজানো। আর কেমন লাগে? আর এই দেখো গুয়াহাটি সাইরং, সাইরং থেকে গুয়াহাটি যাইব আর গুয়াহাটি থেকে সাইরং আইব, ঠিক আছে। এখন বর্তমানে আমরা যে লালাবাজারে এখানে স্টপেজ আছে, তো আপনারা সবাই আইবা, কালকে থেকে স্টার্ট হইব। এই দেখেন, আমরা ভিতরে এখন প্রবেশ করলাম। আর এই দেখেন আমরা লালাবাজার লোগো দেওয়া লালাবাজার ট্রেন, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাররা আপনারা। এই দেখেন ভিতরে ঢুকিয়েও আপনারা কত সুন্দর গ্লাস, কত ক্লিন দেখতে পাররা সিনারি। আর এই দেখেন দরজা, এটা হইলো এসি কম্পার্টমেন্টাল। তো ওই দেখতে পাররা সিটগুলা দেখুন বাম্পার, মানে নন এসি হইলেও কিন্তু বাম্পার। এখানে সুইচগুলা পুরা নতুন ট্রেন দিছে, দেখতে পাররা। গুয়াহাটি থেকে সাইরংগামী ট্রেন আজকে ফার্স্ট টাইম স্টার্ট হইলো। আমরা লালাবাজারে স্টপেজ দিছে। এই দেখেন ভিতরের কামরাগুলো আপনারা দেখেন, এই দেখেন। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখরা, ভিডিওটা একটু শেয়ার করে দিবা, লাইভটা একটু শেয়ার করে দিবা। আর ব্লগ যারা দেখুন এই চ্যানেলে বা পেজে, ফেসবুক পেজে, পেজটা একটু ফলো করে দিবা। দেখেন পুরা ট্রেন কীরকম লাগের কামরাগুলা। আর এই দেখেন পুরা আমরা ট্রেনের মধ্যে আছি, পুরা খালি ট্রেন আজকে সাইরংগামী হওয়ার। দাদা কীরকম লাগের? নমস্কার দাদা, কীরকম লাগের আপনার?
খুব ভালো লাগে।
ভালো। আপনার বাসা কোন জায়গাতে?
আমার বাসা সর্বানন্দ।
সর্বানন্দপুর। কোনোদিন ভাবছিলানি যে এইরকম ট্রেন আমাদের এখানে আইব?
আমরা তো ভাবছি না ভাবছিলেন। এরকম আইবো করে। এখন মরার আগে দেখি লইলাম।
দেখি লইলেন, এনে ভালো লাগে না নি? তা কালকে থেকে আমরারও অসুবিধা লাগতো না, আর পরিশ্রম করিয়া অনেক রাত্রে উঠে বদরপুর গিয়ে উঠতে লাগতো না।
লাগতো না।
আমরা এখান থেকে উঠে
এখান থেকেও দেখতে পারি, আর গুয়াহাটি হোক আর যেখানে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা। তো এখানে দেখতে পাররা, এই দেখেন।
তো বর্তমানে আমরা ট্রেনের মেশিনের সামনে আইছি, দেখতে পাররা আপনারা। যারা যারা ভিডিওটা দেখরা, ভিডিওটা একটু শেয়ার করি দিবা। এই দেখেন মেশিন। তো বর্তমানে আমরা এই দেখেন লালাবাজার লোগো। ফার্স্ট টাইম আমাদের লালাবাজারে গুয়াহাটি থেকে সাইরংগামী ট্রেন স্টপেজ হইল। তো একটু পরে রাজধানী এক্সপ্রেস যাইব, দেখতে পারা। এই হচ্ছে ট্রেনের ইয়ে। বর্তমানে ট্রেনের ইঞ্জিনের সামনে যাইরাম আপনারা। এখন আর কোনো চিন্তা নাই বাইরে যাইতে গেলে, আমরা এখান থেকে যাইতাম পারমু। আর বদরপুর গিয়া আর শিলচর গিয়া উঠতে লাগতো না। কাকু, ট্রেন দেখরা নি? কিরকম লাগে? আমরা লালাবাজারও গুয়াহাটি ট্রেন আইছে না নি? ভালা লাগে না নি? বাসা কোন জায়গা দাদা? আচ্ছা, ঠিক আছে, ভালা লাগে না নি? আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। এই দেখেন রুম। দাদা, ভালা লাগে তো না নি? হ্যাঁ। আচ্ছা। গুয়াহাটি টু সাইরংগামী ট্রেন দেখতে পাররা আপনারা। এসি কামরা কতটা দিছে দেখতে পাররা, আর নন এসি নো আছে। এটা হইলো এসি 3 টায়ার। এই দেখেন ভিতর, এই দেখেন।